আসসালামু আলাইকুম এভরিওয়ান, মন্ত্রী স্বামী গল্পের উনিশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ডাইনিং টেবিলে সবাই খেতে বসেছে। নৌরিন আয়াজের প্লেটে খাবার তুলে দিচ্ছিল। আয়াজ মুচকি হেসে তার হাত ধরে টেনে পাশে বসালো। নৌরিন লজ্জায় একদম চুপচাপ হয়ে গেল, চোখ নামিয়ে শুধু হাতের আঙ্গুল ঘুরাতেই লাগলো। আয়াজ তার লাজুক মুখ দেখে আরো মজা পেল। হেসে নিজের প্লেট থেকে এক টুকরো মাংস তুলে নৌরিনের সামনে ধরল। তুমি শুধু পরিবারের সবাইকেই খাওয়াতে জানো, কিন্তু নিজে খেতে জানো না। নাও মুখ খুলো। নৌরিন চমকে তাকালো, আশেপাশে তাকিয়ে দেখছে সবাই খাচ্ছে, কিন্তু যারা মুখ টিপিয়ে হাসছে। সে আস্তে করে বলল, আয়াস সবাই আছে, এসব ঠিক না। আয়াস কানে কানে ফিসফিস করে বলল, সবাই তো নিজেদের মতো খাচ্ছে, তোমার খেতে সমস্যা কোথায়? নৌরিন লজ্জায় আরো লাল হয়ে গেল। ধীরে ধীরে আয়াজের হাত থেকে খাবার নিতে যাবার আগেই হঠাৎ আয়াজের বাবা গম্ভীর গলায় কেসে উঠলেন, হুম। চারপাশে মুহূর্তে নীরবতা নেমে এলো। আয়াজ চুপ করে বাবার দিকে তাকালো আর নৌরিন দ্রুত মাথা নিচু করে ফেলল, যারা মুখ চেপে হাসি আটকানোর চেষ্টা করছিল। আয়াজের বাবা গম্ভীর মুখে বললেন, খাবার টেবিলে এত রোমান্স না করলেও চলে আয়াস। আয়াস কৌশল হাসি দিয়ে বলল, বাবা সংসার টিকিয়ে রাখতে একটু রোমান্স তো দরকার, তাই না? আয়াজের বাবা রাগী চোখে তাকালেন, এখানে বড়রা আছে তাই সম্মান দিতে শেখ, তোমার রোমান্স যেন মাত্রা না ছাড়াই আয়াস। সবাই হেসে ফেলল আর নৌরিন লজ্জায় আশেপাশে সরে বসল, মুখ নামিয়ে খেতে শুরু করলো। আয়াজের চোখ টিপে মজা করে বলল, ঠিক আছে বাবা, এখন থেকে রোমান্স সীমিত করব। আয়াজের বাবা মাথা নাড়িয়ে মৃদু হাসলেন আর ঘর ভর্তি হাসি ঠাট্টায় খাবারের পরিবেশ আরো প্রবন্ত হয়ে উঠল। আয়াজের বাবাও আরো প্লেট থেকে এক চামচ খাবার তুলে নৌরিনের সামনে ধরল। নাও মুখ খুলো, নরম গলায় বলল সে। নৌরিন এক পলক আয়াজের দিকে তাকালো, চারপাশে চোখ ঘুরিয়ে দেখলো সবাই খাওয়া ব্যস্ত, কিন্তু যারা মুখ টিপিয়ে হাসছে আয়াজের মা মৃদু হাসি দিয়ে দেখছেন আর আয়াজের বাবা ভ্রু কুঁচকিয়ে তাকিয়ে আছেন। নৌরিনের লজ্জায় মাথা নিচু করলো, কিন্তু আয়াজের ভালোবাসা ভরা দৃষ্টি এড়িয়ে যেতে পারল না। আস্তে আস্তে সে মুখ খুলল আর আয়াজের স্নেহ তাকে খাইয়ে দিল। নৌরিন একদম নিঃশ্বাসের শব্দ খাচ্ছিল, কিন্তু তার গাল দুটো আগুনের মতো লাল হয়ে গিয়েছিল। আয়াস মজা করে ফিসফিস করে বলল, রূপবতী, এভাবে লজ্জা পেলে তো রোজ খাইয়ে দিতে ইচ্ছা করবে। নৌরিন সঙ্গে সঙ্গে কাশি দিল আর যারা হেসে বলল, ও মা, প্রেমের এত গভীরতা! আচ্ছা, এত প্রেম কোথা থেকে আসে? আয়াস একটু হেসে বলল, হৃদয় থেকে। নৌরিন এবার আয়াসকে কুনি দিয়ে ধাক্কা দিল আলতো করে, আর আয়াজের বাবা হালকা কেসে বললেন, খাওয়া শেষ করে এসব আলোচনা কইরো আয়াস। সবাই হাসতে লাগলো আর নৌরিন এবার দ্রুত খাওয়া শেষ করে চুপচাপ বসে রইল, লজ্জায় একদম লাল হয়েছে। খাওয়া শেষ করে আয়াস চেয়ার সরিয়ে উঠে দাঁড়ালো, তারপর নৌরিনের দিকে তাকিয়ে বলল, নৌরিন রুমে আসো, কথা আছে। এ কথা বলেই সে সোজা সিঁড়ির দিকে হাঁটা দিল, একবারও পিছ ফিরিয়ে তাকালো না। নৌরিন বিষণ্ণ হয়ে তাকিয়ে রইল। আয়াজের হঠাৎ এভাবে সিঁড়ি হয়ে যাওয়াটা একটু অদ্ভুত লাগতো তার কাছে, যারা মজা করে বলল, বৌমুনি কি ব্যাপার, ভাইয়াকে তো খুব গভীর দেখাচ্ছে, নিশ্চয়ই স্পেশাল কিছু বলবে। নৌরিন তাড়াতাড়ি পানির গ্লাস হাতে নিল, যেন ব্যস্ত থাকার ভান করতে পারে। কিন্তু আয়াজের মা হালকা হেসে বললেন, যাও মা, দেরি কইরো না। নৌরিন ধীরে পায়ে উঠে দাঁড়ালো, তার বুকে ধুপধুপ করতে লাগলো। আয়াজ কেন এভাবে ডাকলো, কি এমন কথা? হাতের আঙ্গুল মূর্ধবিদ্ধ করে সে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো। মনে মনে দোয়া পড়তে পড়তে আয়াজের রুমের সামনে গিয়ে দাঁড়ালো। দরজাটা ভিজানো ছিল, একটু দ্বিধা নিয়েই সে দরজায় আলতো ঠেলা দিয়ে রুমে ঢুকলো। নৌরিন রুমে গিয়ে দেখলো আয়াজ ল্যাপটপ খুলে সিরিয়াস মুখে মিটিং করছে। স্ক্রিনে কয়েকজন দলের সদস্যর মুখ দেখা যাচ্ছে, আর তারা নির্বাচনের নানা বিষয়ে আলোচনা করছে। নৌরিন চুপচাপ দরজার কাছে দাঁড়িয়ে রইল। আয়াজ খেয়াল করেনি সে যে এসেছে। ধীরে ধীরে নৌরিন বিছানায় গিয়ে বসল। আয়াজের কণ্ঠসুর গম্ভীর, মাঝে মাঝে ভ্রুকুসকে কিছু বলছে, আবার কখনো মাথা নাড়াচ্ছে। নৌরিন বুঝতে পারল আয়াজ পুরোপুরি কাজের মধ্যে ডুবে আছে। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর সে একটা বই নিয়ে পড়ার ভান করতে লাগলো, কিন্তু মন বসাতে পারল না। কিছুক্ষণ পর আয়াজ মিটিং শেষ করে ল্যাপটপ বন্ধ করলো, হাত দিয়ে চুলগুলা এলোমেলো করলো, তারপর মুখ তুলে নৌরিনের দিকে তাকালো। তুমি কখন এলে? নৌরিন আস্তে করে বলল, অনেকক্ষণ হলো। আয়াজ একটু দীর্ঘশ্বাস ফেলে বলল, সরি, জরুরি মিটিং ছিল, তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছিলাম। নৌরিন কৌতূহল হয়ে তাকালো, কি ব্যাপার? আয়াজ একটু হেসে বলল, আগে একটু কাছে এসো, তারপর বলছি। নৌরিন মাথা নিচু করে বসে রইল, আঙুল দিয়ে ওড়নার কিনারাটা ধরাধরি করতে লাগলো। আয়াজ একটু হাসলো, তারপর ধীরে ধীরে উঠে এলো তার কাছে। একটানে নৌরিনকে নিজের কোলে বসিয়ে ফেলল। আয়াজ নৌরিনের অবাক হয়ে কাঁধে হাত রেখে সরতে চাইল। আয়াজ নরম গলায় বলল, চুপ, একদম নড়াচড়া করবে না, আমি সিরিয়াস কথা বলতে যাচ্ছি। নৌরিন গাল লাল হয়ে চুপচাপ বসে রইল। আয়াজের বুকে ধকধক শব্দ শোনা যাচ্ছে। নৌরিন নির্বাচন নিয়ে খুব চাপে যাচ্ছে, প্রতিদিনও তার নানা রকম চাল চলছে। আমার ওপরে বেশ কয়েকটা রাজনৈতিক আক্রমণ হতে পারে, হয়তো মিডিয়া কিছু বাজে কথা ছাড়বে, হয়তো আমাদের সম্পর্ক নিয়েও কুসংস্কার রটাবে হতে পারে। আমি চাই তুমি শক্ত থাকো আর আমার পাশেই থেকো, যাই হোক না কেন। নৌরিন ধীরে আয়াজের দিকে তাকালো। আয়াজের চোখে দ্রুত সংকুলতার ছায়া ছিল। আমি কি কখনোই আপনার পাশে না থাকার কথা বলেছি? নৌরিন আস্তে করে বলল। আয়াজ একটু হেসে নৌরিনের গালে আলতো ছুঁয়ে দিল, আমি জানি তুমি থাকবে, কিন্তু তোমাকে নিয়ে কেউ কিছু বললে কষ্ট পেও না, ঠিক আছে? নৌরিন মাথা নাড়ালো। আয়াজ গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল, আর যদি কখনো কিছু হয় তোমাকে সব থেকে বেশি সুরক্ষিত রাখার দায়িত্ব আমার, তুমি শুধু আমার ওপর বিশ্বাস রেখো। নৌরিন আয়াজের বুকে মাথা রাখল, চোখ বন্ধ করে বলল, আপনি যেভাবে বলবেন সেভাবেই থাকবো ইনশাল্লাহ। আয়াজ মৃদু হেসে নৌরিনকে আরও শক্ত করে জড়িয়ে ধরল, যেন সে পৃথিবীর সব নিরাপত্তা একাই দিতে পারবে। আয়াজ নৌরিনকে মিষ্টি হাসি দিয়ে বলল, চলো তোমায় সাজিয়ে দেই। নৌরিন লজ্জায় একদম লাল হয়ে গেল। না না, দরকার নেই বলেই দৌড়ে পালাতে চাইল, কিন্তু আয়াজ দ্রুত হাত বাড়িয়ে তাকে ধরে ফেলল। তারপর হাসতে হাসতে বলল, এত সহজে তোমাকে পালাতে দিব না তো রূপবতী, বলেই নৌরিনকে সোফায় বসালো। তারপর আলমারি খুলে একটা কিছু খুঁজতে লাগলো। একটু পরে সে একটা সাদা জর্জের শাড়ি বের করলো, যার ওপরে সুতার সোনালি কাজ করা। শাড়িটা হাতে নিয়ে নৌরিনের সামনে দাঁড়িয়ে বলল, এটা পরে এসো, আমি অপেক্ষা করছি। নৌরিন ধীরে ধীরে শাড়ি পরে বেরিয়ে এলো। লজ্জায় মাথা নিচু করে রইল। আয়াস নেশার ভরে চোখ দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, যেন তার সামনে দাঁড়িয়ে থাকা এই সাদা পরীকে কোনোদিন দেখিনি। তারপর সে একটি ডায়মন্ড অ্যান্ড নেকলেস বের করে নিল, ধীরে ধীরে নৌরিনের গলায় পরিয়ে দিল। নৌরিন শিহরিত হয়ে চোখ বন্ধ করে ফেলল এবং আয়াস ম্যাচিং ডায়মন্ডের কানের দুল হাতে নিল। এক হাতে নৌরিনের চিবুক ধরে উঁচু করল আর অন্য হাতে দুল পরিয়ে দিল। সর্বশেষে আয়াস একটি সুন্দর টিকলি বের করল, আলতো করে নৌরিনের কপাল পরিয়ে দিল। নৌরিন লজ্জায় চোখ নিচু করে রইল। আয়াস মৃদু হেসে বলল, এখন বলো তো আমার পিচ্চি রানীকে তোমার কাছে কেমন লাগছে? নৌরিন কোনো উত্তর দিল না, শুধু আয়নার দিকে তাকিয়ে নিজের প্রতিছবির দিকে তাকিয়ে রইল। আয়াস নৌরিনের কোমর ধরে ফিসফিস করে বলল, তুমি জানো আজ কেন তোমাকে এত সাজালাম? নৌরিন ধীরে ধীরে মাথা নেড়ে না বুঝালো। আয়াস তার কানের কাছে ফিসফিস করে বলল, কারণ আমি চেয়েছিলাম আজ সকালে কিছু ঘন্টা তোমাকে শুধু দেখব, আর তোমার স্নিগ্ধ রূপে ডুবতে চাই একবার না শতবার। দিবে কি ডুবার অধিকার? নৌরিন লজ্জায় মাথা নিচু করে ফেলল আর আয়াজে তার কপালে আলতো করে চুমু দিল, যেন ভালোবাসার এক অদৃশ্য মুঠোয় তাকে বন্দি করে ফেলল। আজ থেকে তুমি শুধু আমার, নৌরিন বলেই আয়াজের নৌরিনের হাতে নিজের হাত তুলে নিল। আঙুলের ওপর ধীরে একটা চুমু খেয়ে বলল, এ বাড়িতে যেদিন এসেছিলে সেই দিন তোমার হাতে একটা খাম দিয়েছিলাম, মনে আছে? নৌরিন বিষণ্ণ চোখে তাকিয়ে মাথা নাড়ালো, হ্যাঁ মনে আছে, কিন্তু আমি কখনোই সেটা খুলে দেখিনি। আয়াস মৃদু হাসল, এখন খুলে দেখো, ওইটা তোমার জন্য মহারানা টাকা আছে। নৌরিন দ্রুত হেঁটে গিয়ে আলমারির ভিতর থেকে খামটা বের করলো। তার হাতটা খানিকটা কাঁপছিল। ধীরে ধীরে খামের মুখ খুলল, তারপর ভিতর থেকে একটা চেক বের করে আসতেই তার চোখে বিষণ্ণ হয়ে বড় হয়ে গেল। তারপর বিষণ্ণ কণ্ঠে বলল, ষাট লাখ টাকা? আয়াস, এত টাকা দেওয়া কি দরকার ছিল? আয়াস নৌরিনের হাতে নিজের হাত নিল, তার চোখের গভীর ভালোবাসার ছোঁয়ায়। তুমি চাও বা না চাও, এটা তোমার হক নৌরিন। ইসলাম যা নির্ধারণ করেছে সেটা পালন করাটা আমার দায়িত্ব। মহারণা শুধু একটা আনুষ্ঠানিকতা নয়, এটা তোমার সম্মান, তোমার অধিকার। আর আমি চাই তুমি জানো তোমার প্রতিটা হক আমি পূরণ করতে প্রস্তুত। নৌরিন চোখ বড় বড় করে বলল, তাই বলে এত টাকা? আয়াস শান্ত গলায় বলল, কাবিন নামায় ষাট লাখ টাকা লেখা ছিল, এটা বিয়ের আগেই তোমার বাবা ঠিক করেছিল। নৌরিন আবেগে ভরে উঠল। আয়াজের এই দায়িত্ববোধ, এই ভালোবাসা, এই সম্মান তাকে আরো দুর্বল করে দিল। ধীরে ধীরে এগিয়ে এসে আয়াজের বুকে মাথা রাখল, ফিসফিস করে বলল, তোমার মতো স্বামী পেয়ে আমি কত ভাগ্যবতী তা বলে বোঝাতে পারবো না। আয়াস মুচকি হেসে নৌরিনের চুল আলতোভাবে বুলিয়ে দিল।
আমি ভাগ্যবান যে আমার রাজরানী শুধু তুমি আমার জন্য সৃষ্টি হয়েছ। নৌরিন আয়াজের বুকে নাক ঘষে বলল, তুমি সবসময় এভাবেই আমার পাশে থাকবে তো? আয়াজ তার কপালে আলতো চুমু খেয়ে বলল, জীবনের শেষ দিন পর্যন্ত রূপবতী। নৌরিন মুখ তুলে আয়াজের দিকে তাকিয়ে বলল, ভালোবাসি জনাব। আয়াজ মুচকি হেসে নৌরিনের চুল হাত বুলিয়ে বলল, কি বললে আরেকবার বলো তো? নৌরিন লজ্জায় মুখ ঘুরিয়ে নিতে চাইল, কিন্তু আয়াজ তার চিবুক ধরে মুখটা নিজের দিকে ঘুরিয়ে নিল। বলো নৌরিন, আবার শুনতে চাই। নৌরিন আয়াজের চোখে চোখ রেখে মৃদু হাসল, তারপর খুব আস্তে করে বলল, ভালোবাসি জনাব। আয়াজ মুগ্ধ হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে তার কপালে এক ভালোবাসার ভরা চুমু এঁকে দিল। আমিও ভালোবাসি নৌরিন, শুধু ভালোবাসিই না, তোমার জন্য পুরো পৃথিবী ছেড়ে দিতে পারি। নৌরিন হাসতে হাসতে আয়াজের বুকে মুখ লুকিয়ে ফেলল, আর আয়াজ শক্ত করে তাকে নিজের বাহুবন্ধনে বন্দি করল, যেন সারা জীবনের জন্য তাকে আগলে রাখতে চায়। আয়াজ হঠাৎ হাসতে হাসতে বলল, ওয়েট ওয়েট, তুমি কি আমায় আপনি থেকে তুমি বললে রূপবতী? নৌরিন চোখ বড় বড় করে আয়াজের দিকে তাকালো, তারপর দ্রুত মুখ ঘুরিয়ে নিল। আমি আমি তো ভুল করে বলেছি। আয়াজ কপট গম্ভীর হয়ে বলল, ওহো ভুল করে, তাহলে এখন থেকে আবার আপনি বলেই কথা বলবে তাই তো? নৌরিন কিছু না বলে লজ্জায় মাথা নিচু করল। আয়াজ একটু ঝুঁকে তার কানের কাছে ফিসফিস করে বলল, ভুল যদি এমন মিষ্টি হয় তাহলে আমি চিরদিন এই ভুল নামক শব্দটাই শুনতে চাই রূপবতী। নৌরিন হাত দিয়ে আয়াজকে সরিয়ে দিতে চাইল, কিন্তু আয়াজ তার হাত ধরে ফেলল। আজ থেকে তুমি শুধু আমাকে তুমি বলবে, বুঝতে পেরেছ রানী আমার? কারণ তোমার আয়াজ তোমার খুব কাছের মানুষ। নৌরিন এবার আয়াজের বুকে মাথা রাখল, মৃদু সুরে বলল, ঠিক আছে জনাব, মানে আয়াজ। আয়াজ মুচকি হেসে বলল, এই তো বুদ্ধিমতী মেয়ে। তারপর স্নেহ ভরা নৌরিনের মাথায় হাত বুলিয়ে দিল। আয়াজ জ্যাকেটের গায়ে চড়াতে চড়াতে বলল, আমি বের হচ্ছি, ফিরতে অনেক রাত হবে। আজ প্রধানমন্ত্রীর সাথে নির্বাচনের ব্যাপারে আলোচনা আছে। নৌরিন এক মুহূর্তের জন্য চুপ করে রইল, তারপর আস্তে করে বলল, আমি মিস করব তো। তার কণ্ঠে শিশুর মতো অভিমান লুকিয়েছিল। আয়াজ থমকে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে ফিরে এসে নৌরিনকে শক্ত করে জড়িয়ে ধরল। আয়াজ নরম গলায় বলল, তাহলে কি করা যায়? নৌরিন কিছু বলার আগেই আয়াজ কপালের গভীর ভালোবাসায় একটা চুমু দিল। নৌরিন লজ্জায় চোখ বন্ধ করল, তার বুকের ধকপকানিটা যেন বেরিয়ে গেল। আয়াজ মুচকি হেসে বলল, নৌরিনের কানে ফিসফিস করে বলল, এটা রাখো, যতক্ষণ আমি না ফিরছি। নৌরিন লজ্জায় আর কিছু বলতে পারল না, শুধু মাথা নিচু করে আয়াজের বাহুবন্ধনে মুখ লুকিয়ে ফেলল। আয়াজ অনেকবার চোখ ভরে নৌরিনকে দেখল, তারপর বলল, আমি তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব, তুমি শুধু দোয়া করো। নৌরিন ধীরে মাথা নাড়ল, তার চোখে আয়াজের নিরাপত্তার ফেরার দোয়া স্পষ্ট হয়ে উঠল। আয়াজ এক ঝলক হাসি দিয়ে বের হয়ে গেল, আর নৌরিন তার গায়ের উষ্ণতা অনুভব করতে করতে দরজার দিকে তাকিয়ে রইল। তো আজকের গল্পটি এ পর্যন্তই শেষ হয়ে গেল। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।